হ্যালো ফ্রেন্ডস, আমি এখন দাঁড়িয়ে আছি নাথুলা যাওয়ার রাস্তায়।
আপনি ভিডিও করেন?
হ্যাঁ।
একটা ইনফরমেশন দিয়ে দিতে পারেন যেটা আমরা ফেস করলাম।
হ্যাঁ হ্যাঁ।
পেট্রোল কোথাও পাওয়া যায়নি, এই দোকানটাতে পেলাম, সারাটা জায়গা ঘুরে ঘুরে।
আচ্ছা, এবার আমাদের গাড়িতে আসছে চেক করতে। আগের গাড়িটা চেক করা হয়ে গেছে, এইবারে কিন্তু আসছে আমাদের গাড়ির দিকে, চলে এসছে, চেক করবে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, হাত জমে যাচ্ছে একদম। এখানে অক্সিজেনের লেভেল খুব কম, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে এবং টেম্পারেচার ভীষণভাবে ফল করেছে, মনে তো হচ্ছে মাইনাসের নিচে নেমে গেছে। এখানে কোনো মোবাইল টাওয়ার কাজ করছে না, এখানে কোনো নেট নেই।